वाह क्या सीन है।
Hey, what's up everyone? Assalamu alaikum. Welcome to my another video and my channel Rabbi On The Road. তো আজকে হয়তো আপনারা সবাই বুঝে গিয়েছেন আমার কি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে ওটা অবশ্যই একটা লাইক কমেন্ট করে আমাদেরকে জানাবেন অ্যান্ড ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার ব্যবস্থা করে দিবেন। So let's go to the point. তো আজকে ভিডিওটি হচ্ছে আমরা আমাদের কোম্পানির পক্ষ থেকে মার্কেট ভিজিটে যাচ্ছি। যেহেতু আমি হচ্ছে সাপ্লাই চেইন ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে জব করি, এখানে হচ্ছে বাইরে থেকে আমরা আমাদের যে মেশিনের পার্টসগুলো লাগে, স্পেয়ার পার্টস, আমরা ওই পার্টসগুলো লোকাল মার্কেট থেকে আমরা পারচেজ করে থাকি। তো আমরা হচ্ছে যাচ্ছি মার্কেট ভিজিটে হচ্ছে পুরান ঢাকাতে। তো আসলে ট্রেনের মধ্যে বর্তমান যে কি হয় আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। দেখেন কি অবস্থা।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
Emotional damage.
মতিঝিল স্টেশনে চলে এসেছে। এখন হচ্ছে আমি নেমে যাব। নাইমে এখন এন থেকে বের হয়ে একটা রিক্সা নিতে হবে।
আরে ভাই দাঁড়ান, আপনি দেন, আগে লোক আগে দিতে দেন।
আগে আইছি আমি, আপনি দেখছেন এতক্ষণ ধরে দাঁড়ায়। নাইমে রাস্তায় এসে একজন রিক্সা, কতগুলা রিক্সা ছিল, রিক্সাওয়ালা মামাকে কইতেছি যে মামা জয়কালী মন্দির যাব। এরা আর কি এত টাকা চায়, 100 টাকা উপরে চাইতেছে, আবার 100 টাকা চায়। আমি কই কি রে মামা, এনতে এনে কি এত টাকা দাম নাকি? পরে কথা কাটাকাটি কইরা একটু মিটে মুটে এক কাকা এক মামার দিয়ে 70 টাকা না 60 টাকা জন নিল। পরে ওনার মামার পিছনে করে চলে আইছি। পরে আসার পরে এইখানে এসে ইসরাইল ভাইয়ের সাথে দেখা হয়েছে। ইসরাইল ভাই আমার আর কি, আমি আসলে আগে কখন আসি নাই, যার কারণে ইসরাইল ভাই আমারে নিয়ে আর কি রিসিভ করলো।
তো ভাইয়ের হাতে দেখা হইলো, ভাইয়ের পিছ পিছে রওনা দিলাম। ভাই যেদিকে যায় আমি ওইদিকে যাব। তো যাওয়ার পরে যাই গেলাম চলে। এরপরে সামনে আছে নাফি ভাই, আমার টিম লিডার, তানভীর ভাই আমাদের পিআইডির হেড টিম লিডার। তো আমরা market visit করলাম। ভিজিট করার পরে এখন সকাল এই সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যা হয়ে যাওয়ার পরে আমরা এখন কি করব, তো যার যার মতো চলে যাব। এই কারণে আমরা আবার রওনা দিলাম। আমরা এখন আছি জয়কালী মন্দিরের ওইখানেই। এখান থেকে আমরা সবাই যার যার মতো চলে যাব। তো নাফি ভাই আর তানভীর ভাই সামনে সামনে হাঁটতেছে, আমি আর ইসরাফিল ভাই একসাথে পিছনে আছি। এখন সবাই তো যার যার মতো যাবে চলে। ইসরাফিল ভাই আবার যাবে একদিকে, তানভীর ভাই একদিকে যাবে। আমি আর নাফি ভাই অটোতে উঠে আমার মতিঝিল পর্যন্ত নামাই দিল। এরপরে নাফি ভাই হচ্ছে যাবে চলে ওনার মতো। এরপরে ভাই আমার কি করলো, মেট্রোতে এখন যদি আমি ই করতে যাই, কাটতে যাই, এখন যদি আমি টিকিট কাটতে যাই তাইলে পরে আমার অনেক সময় লাগবে, অনেক সিরিয়াল ধরতে হবে। যার কারণে ভাইয়ের কাছে মেট্রো পাস ছিল, র্যাপিড পাস ছিল, র্যাপিড পাসটা আমার দিয়ে দিল, যার কারণে আমার অনেক উপকার হয়েছে। কোনো দেখেন ভাই কত ভিড়, এর ভিতরে তো যদি আমি টিকিট কাটতে যাই তাহলে পরে আমার রাত 8টা বেজে যেত। তো ধন্যবাদ ভাই আমার র্যাপিড পাসটা দেওয়ার জন্য। র্যাপিড পাসটা নিয়ে ঠেরে আমি সরাসরি পাঞ্চ করার সাথে সাথেই খুলে গেল, আমি ওইটা চলে এলাম। তো এই তো market visit করে ঠেরে আমি আবার মেট্রোতে করে কাজীপাড়া চলে এলাম। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওটি যদি সবার ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং একটি শেয়ার দিয়ে সাথে থাকবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.